সময় কেন্দ্রিক পৃথিবীতে আবহাওয়ার পরিবর্তনের সঙ্গে সঙ্গে এবার পরিবর্তন হতে লক্ষ্য করা যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের এক বা একাধিক জেলার ইউনিটগুলিতে আলুর দাম। আজকের ডেট হিসেবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের এক বা একাধিক ইউনিটগুলিতে আলুর বন্ডের দাম, এছাড়া রেডি আলুর দাম আবারও কিন্তু আস্তে আস্তে ধাপে ধাপে ছাড়তে শুরু করেছে। যদিও সরকার মহোদয় এই সমস্ত আলুর দামের হাতছানি দিচ্ছে, কিন্তু বাজারের পরিস্থিতি থেকে দৃষ্টিপাত করলে কোনো ক্রমেই কিন্তু এই আলুর দাম এছাড়া অন্য সকল সবজির দামকে ধরে রাখা সম্ভবজনক হয়ে উঠছে না। যেখানে অন্য সকল সবজির দাম আকাশ ছোঁয়া হয়ে উঠছে, আর তার সঙ্গে সঙ্গেই কিন্তু আবারও আস্তে আস্তে ধীর গতিতে বাড়ছে আমাদের পশ্চিমবঙ্গের আলুর দাম। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি আবহাওয়ার বিষয়বস্তুকে কেন্দ্র করে আগামী দিনগুলিতে কি আলুর দাম এর থেকেও চেড়ে উঠবে, আজকের ডেট হিসেবে আমাদের পশ্চিমবঙ্গে আগামী দিনগুলিতে কী ধরনের বৃষ্টিপাত হবে, আজকের ডেট হিসেবে আমাদের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের এক বা একাধিক ইউনিটগুলিতে কোন কোন ইউনিটগুলিতে আলুর বর্ণদাম আবারও কিন্তু চাড়তে দেখা যাচ্ছে, রেডি আলুর দাম কত টাকা বেড়ে উঠেছে, বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আমরা সকলেই জানতে চলেছি, সঙ্গে থাকুন। এবার আবারও কিন্তু হুড়মুড়িয়ে ঊর্ধ্বমুখী হয়ে উঠতে চলেছে পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দাম। আজকে ডেট হিসেবে ক্ষীরপাই ইউনিটে 50 কেজি চাষি ভাইদের ফ্রি আলুর বন্ডের দাম এক ধাপে কিন্তু চেড়ে উঠে বস্তাপতি 50 টাকা, যেখানে আলুর দাম শোনা যাচ্ছে 900 থেকে 950 টাকা। মাথাভাঙা ইউনিটের দিকে দৃষ্টিপাত করলে আজকে ডেট হিসেবে এখানেও কিন্তু 50 টাকা আলুর দাম চেড়ে উঠেছে। আজকে ডেট হিসেবে মাথাভাঙা ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম পরিলক্ষিত হচ্ছে বন্ড হিসেবে 920 থেকে 950 টাকা। পাঁশকুড়া ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম আজকে ডেট হিসেবে 950 টাকা পরিলক্ষিত। পিয়ারা সাব ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম 1020 টাকা চলছে। এছাড়া হুগলি জেলার কালাঘাট ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম চাহিদার বিষয়বস্তুকে মাথায় রেখে 975 থেকে 1000 টাকা শোনা আছে। কাষ্টকড়া ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 950 টাকায় পরিলক্ষিত হচ্ছে। এছাড়া এই অবস্থায় কিন্তু আমরা যদি এবার উত্তরবঙ্গের দিকে দৃষ্টিপাত করি, উত্তরবঙ্গের জলপাইগুড়িতে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম চাহিদার বিষয়বস্তুকে মাথায় করে আবারও কিন্তু 50 থেকে 50 টাকা চেড়ে উঠেছে, যেখানে আলুর বন্ডের দাম 950 থেকে 975 টাকা পরিলক্ষিত হচ্ছে। সময় কেন্দ্রিক পৃথিবীতে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে আস্তে আস্তে কিন্তু বর্ষার আগমন নিম্নচাপকে কেন্দ্র করেই হতে লক্ষ্য করা যাচ্ছে। আর এই অবস্থায় কিন্তু জয়রাম বাটি ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বনের দাম চাষি ভাইদের জন্য 25 টাকা চেড়ে উঠেছে, যেখানে আলুর বনের দাম জয়রাম হিসেবে 975 টাকা শোনা যাচ্ছে। কামালপুকুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বনের দাম চাষি ভাইদের জন্য 25 টাকা বেড়ে ওঠে, যেখানে 950 থেকে 975 টাকা পরিলক্ষিত হচ্ছে। কানা নদীতে 50 কেজি জ্যোতি আলুর দাম 1050 টাকা চলতে দেখা যাচ্ছে। কালাঘাট ইউনিটে 1000 টাকা শোনা যাচ্ছে। কেশপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 950 টাকা পরিলক্ষিত হচ্ছে। এই অবস্থায় যদি আমরা উত্তরবঙ্গের ফালাকাটা দিকে দৃষ্টিপাত করি, উত্তরবঙ্গের ফালাকাটায় কিন্তু আবারও আলুর বন্ডের দাম 50 থেকে 50 টাকা চেড়ে উঠে 950 থেকে 1050 টাকা পরিলক্ষিত হচ্ছে। দিনহাটা ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম চাষি ভাইদের জন্য আবারও কিন্তু 50 টাকা চেড়ে উঠেছে, 900 থেকে 950 টাকা দেখা যাচ্ছে। ধূপগুড়ি ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 20 থেকে 40 টাকা চেড়ে উঠে 920 থেকে 950 টাকা শোনা যাচ্ছে। হাজিপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 25 টাকা চেড়ে উঠে 950 থেকে 980 টাকা শোনা যাচ্ছে। হোমগার্ড ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 950 টাকায় পরিলক্ষিত হচ্ছে। এছাড়া গোয়ালতোড় ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর 950 টাকা দেখা যাচ্ছে। আমাদের পশ্চিমবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি যত সময় অতিবাহিত হচ্ছে ততই কিন্তু আস্তে আস্তে ভয়ঙ্কর রূপ বর্ষা আকারে নিম্নচাপকে কেন্দ্র করেই দেখা যাচ্ছে। আর এই অবস্থায় কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে প্রচুর পরিমাণে নিম্নচাপ কিন্তু ক্রমাগতইভাবে অলরেডি প্রচুর পরিমাণে জলীয়বাষ্প পূর্ণ বায়ু, মৌসুমী বায়ু কিন্তু ঢুকছে, আর যার জন্যই কিন্তু সমগ্র আকাশ কাছাকাছি রোদ মুক্ত হয়ে পড়েছে। আর যার জন্য এই অবস্থায় কিন্তু আগামী দিনগুলিতে পশ্চিমবঙ্গে বর্ষার আগমনের সঙ্গে সঙ্গে আবারও কিন্তু হুড়মুড়িয়ে ছাড়তে থাকবে আলুর দাম। অন্যদিকে ইউপির দিকে দৃষ্টিপাত করলে এই অবস্থায় কিন্তু ইউপিতে এক কুইন্টাল আলুর দাম কাছাকাছি 3000 টাকার আশেপাশে লক্ষ্য করা যাচ্ছে। আর ইউপির এক বা একদিক চাষি ভাইদেরা অনুমান করছে যে এই বছর কিন্তু আলুর দাম কাছাকাছি 3000 থেকে 4000 টাকা হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া এই অবস্থায় যদি আমাদের পশ্চিমবঙ্গের আরামবাগ ইউনিটের দিকে দৃষ্টিপাত করি, 50 কেজি জ্যোতি আলুর বাজার 900 থেকে 975 টাকা শোনা যাচ্ছে। আটপাড়া ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বাজার 975 থেকে 1000 টাকা পরিলক্ষিত হচ্ছে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে 50 কেজি জ্যোতি আলুর বাজার দাম আজকে ডেট হিসেবে 50 টাকা ছেড়ে ওঠে 950 টাকা শোনা যাচ্ছে। বাঁকুড়া ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 10 টাকা বেড়ে ওঠে আজকে ডেট হিসাবেই কিন্তু 950 থেকে 960 টাকা চলছে। বিক্রমপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম আবারও কিন্তু 10 টাকা চেড়ে ওঠে 960 টাকায় পরিলক্ষিত হচ্ছে। এছাড়া মেদিনীপুর জেলার চন্দ্রকোনাতেই 50 কেজি জ্যোতি আলুর দাম 960 টাকা মতন শোনা যাচ্ছে। কোনো কোনো ক্ষেত্রেই কিন্তু 70 টাকাও কোনো কোনো ক্ষেত্রে 50 টাকায় পরিলক্ষিত হচ্ছে। দাঁতপুকুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 900 থেকে 900 1000 টাকা পরিলক্ষিত হচ্ছে। এবার যদি আমরা রেডি আলুর দামের দিকে দৃষ্টিপাত করি, তবে এই অবস্থায় কিন্তু পশ্চিমবঙ্গের রেডি আলুর দাম আমলাগোড়া হিসেবে 1170 থেকে 1175 টাকা চলছে। আটপাড়াতে 1335 টাকা শোনা যাচ্ছে। আলিপুরদুয়ারে 10 থেকে 35 টাকা চেড়ে ওঠে 1110 থেকে 1150 টাকা রেডি আলুর দাম পরিলক্ষিত হচ্ছে। উদয়নারায়ণপুর ইউনিটে রেডি আলুর দাম 1300 থেকে 1310 টাকা চলছে। ক্ষীরপুকুরে 10 থেকে 10 টাকায় বেড়ে ওঠে 1160 থেকে 1165 টাকা শোনা যাচ্ছে। কানা নদীতে 1335 টাকা লক্ষ্য করা যাচ্ছে রেডি আলুর দাম। কাবলে ইউনিটে 50 কেজি রেডি আলুর দাম হাফ 1100 থেকে 1150 থেকে কাছাকাছি 1280 টাকা পরিলক্ষিত হচ্ছে। উদয়নারায়ণপুরে আজকের ডেট হিসেবে চাষিভাইদের ফ্রি আলুর দাম 10 থেকে 10 টাকা ছিল উঠে 1000 থেকে 1010 টাকা চলছে। তাতারপুকুর ইউনিটে 10 টাকা রেডি আলুর দাম বেড়ে, বন্ডের আলুর দাম বেড়ে উঠেছে 900 থেকে 910 টাকা শোনা যাচ্ছে। এছাড়া সুরেখানা ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 975 থেকে 1000 টাকা লক্ষ্য করা যাচ্ছে। সিমলাপাল ইউনিটে 10 টাকায় বেড়ে উঠে 950 থেকে 960 টাকা শোনা যাচ্ছে। সাতগেছিয়া ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বনের দাম 975 থেকে 1000 টাকা দেখা যাচ্ছে। এক কথায় বলা যায় এই অবস্থায় যে ধরনের পরিবেশ রয়েছে, যে ধরনের পরিবেশে আলুর দাম এবং অন্য সকল সবজির দাম রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু আলুর দাম আর কমে যাওয়ার সেই রকম সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে অবশ্যই আমাদের সকলকে মস্তিষ্কে একটা চিন্তা ভাবনা রাখতে হবে যে আলুর শেষ পর্যন্ত আর আরাম করে আলু বিক্রি করে নিজেকে হালকা মুক্ত করা যায়। প্রচুর পরিমাণে দামের দিকেও যেমন টেনশন মুক্ত করতে হবে না, সেই রকমভাবে অল্প দামের দিকেও দৃষ্টিভঙ্গি করতে হবে না, যাতে এই অবস্থায় আলুর দাম যথেষ্ট রয়েছে সেই চিন্তাভাবনাকে কেন্দ্র করে আস্তে আস্তে আপনারা নিকাশি করুন, যাতে আলুর দামটা আপনারা সকলে সঠিক পরিমাণে পেয়ে থাকেন।